প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, আমার যত বন্ধুরা রয়েছেন, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটাকে ফলো করে দিবেন। যারা টিকটক থেকে দেখবেন, আমার ছোট্ট ফ্যামিলিটা থেকে ঘুরে আসবেন। বন্ধুরা, আজকের ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আমার পুরুষ ভাইদেরকে নিয়ে একটু কথা বলবো। সেটা হচ্ছে, পুরুষরা হচ্ছে আপনার পুরুষত্ব বা নিরাপত্তা জীবন কাটায় হচ্ছে 15 বছর বয়স পর্যন্ত। খাও বাবু খাও। পুরুষরা হচ্ছে নিরাপত্তাভাবে জীবনটা কাটায় সে 15 বছর বয়স পর্যন্ত। 15 বছর বয়সের পরে তার জীবনের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। খাও বাবু খাও। তার জীবনের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে যায়। তখন তার কর্তব্য, দায়িত্ব সব কিছু যেন তার মাথার উপরে এসে চেপে বসে। যেমন ধরেন, কখনো সে সন্তানের দায়িত্ব পালন করে, কখনো সে স্বামীর দায়িত্ব পালন করে, কখনো সে পিতার দায়িত্ব পালন করে। সমস্ত দায়িত্ব যেন তাকে ঘিরে ধরে। সে তখন সেটা থেকে বেরিয়ে আর স্বাভাবিক জীবনযাপন করতে পারে না। আর সেই পুরুষ মানুষটার দিকে কিন্তু তার খেয়াল রাখার মতো কোনো একটা মানুষ নেই, না বাবা, না সন্তান, না স্ত্রী, কেউ কখনো তার কথা ভাবে না। সবাই শুধু একটি মাত্র জিনিস ভাবে, তার মুখের দিকে তাকিয়ে থেকে সে যেন একটা ইনকামের চাবিকাঠি, সে কি দায়িত্ব পালন করার চাবিকাঠি। সে যে একজন রক্তে মাংস গড়া মানুষ, সেটা মানুষ তারা ফ্যামিলি মেম্বার যারা রয়েছে, আপনজনরা সবাই যেন ভুলেই যায়। সে কথাটা সবাই একবারে অন্তর থেকে যেন সবাই ভুলেই যায় যে সেই মানুষটারও তার মধ্যে মানুষত্ব রয়েছে, তার মধ্যে একটু রেস্টের দরকার, তার মধ্যে ভালোবাসার দরকার, তার মধ্যে সব প্রিয়জনের তার প্রতি নজর রাখাটা দরকার, সেটা সবাই ভুলে যায়। একবার চিন্তা করে দেখুন, একটা সংসারে বড় ছেলে যখন সংসারের দায়িত্ব নেয়, তখন তার উপরে সব কিছু চাপিয়ে দেওয়া হয়, বাবা মা থেকে শুরু করে ছোট ভাই বোন, নিজের স্ত্রী বিয়ের পর, তারপর সন্তানরা যখন পৃথিবীতে আসে, যখন বাবা ডাক শুরু হয়, তখন সন্তানদের দায়িত্ব একটা মানুষের উপরে কয়টা প্রজন্ম চেপে বসে, সেটা শুধুমাত্র সেই দায়িত্ব মাথায় নেওয়ার পুরুষ মানুষটার জীবনের সঙ্গে এতগুলো ঘটনা ঘটতে থাকে। আর আমরা যারা ভাবি এই পুরুষ মানুষরা কষ্ট পায় না, পুরুষ মানুষরা কখনো কষ্ট হয় না, তাদের জন্মই হয়েছে শুধুমাত্র ফ্যামিলি মেম্বারদের আর আপনজনদের দায়িত্ব পালন করার জন্য। একটা জিনিস তারা বুঝতে পারে না যে পুরুষ মানুষ বলতেই যে সে শুধুমাত্র সবার দায়িত্ব পালন করবে, তার যে নিজের ব্যক্তিত্ব একটা জিনিস রয়েছে, তার একটা জীবন রয়েছে, তার স্বস্তি রয়েছে, তার শান্তির দরকার আছে, তার ভালোবাসার প্রয়োজন আছে, সেটা সবাই ভুলেই যাই আমরা। এই জিনিসটা আমরা কখনোই বুঝতে পারি না যে একজন পুরুষ মানুষ তারও কষ্ট হয়, একজন পুরুষ মানুষ সেও ব্যথা পায়। পুরুষ মানুষও কিন্তু ভিতর থেকে রক্তাক্ত হয়ে যায়। পুরুষ মানুষে কিন্তু ভিতর থেকে চিৎকার করে কাঁদে, কিন্তু সে আওয়াজ করে না, কেননা তার আওয়াজটা বাইরে বেরিয়ে আসলে তার পুরুষত্বর গায়ে আঘাত লাগবে। শত ব্যথার পরেও সে জুড়ে কখনো কারো সঙ্গে কান্না করে না, কারো সামনেও কান্না করে না, নীরবে কান্না করে, ভিতর থেকে রক্তাক্ত হয়ে যায়, ভেঙে যায়, চুরে যায়। কত যন্ত্রণার মধ্যে দিয়ে সারা দিন, সারাটা মুহূর্ত, সারা মাস, সারা বছর কাটাতে থাকে। না কখনো বুঝতে দেয় বাবা মাকে, কখনো বুঝতে দেয় ভাই বোনকে, কখনো বুঝতে দেয় স্ত্রীকে, কখনো বুঝতে দেয় তার সন্তানকে। কিন্তু এখানে একটা কথা রয়েছে বন্ধুরা, একটা পুরুষ মানুষ, একটা ছেলে মানুষ যদি এতগুলো মানুষের দায়িত্ব পালন করতে পারে, এতগুলো মানুষের মুখে আহার তুলে দিতে পারে, এতগুলো মানুষের স্বপ্ন পূরণ করতে পারে, এতগুলো মানুষকে ভালো রাখার দায়িত্ব নিতে পারে, তাহলে আমরা কেন সেই পুরুষ মানুষটার দায়িত্ব নিতে পারি না? বলেন তো বন্ধুরা, <laughs> আমাদের কি সেই মানুষটার প্রতি খেয়াল রাখার কি আমাদের দায়িত্ব নেই, আমাদের কর্তব্য নেই? সে শত কষ্টের পরে যখন বাহির থেকে ফিরে এসে মার কি জিজ্ঞেস করার প্রয়োজন নেই, বাবা তুই কেমন আছিস, আজকে কেমন কেটেছে, কোথায় গিয়েছিলি, কি কাজ করেছিস? আর তার স্ত্রীরও কিন্তু কর্তব্য রয়েছে স্বামীর সেবা করা, স্বামীকে সময় মতো খাবার দেওয়া, স্বামীর ভালো মন্দ শেয়ার করা। সন্তানদেরও কর্তব্য রয়েছে, ভাই বোনদেরও কর্তব্য রয়েছে, কিন্তু কেউ সেটা পালন করতে চায় না। কেউ বুঝতেই চায় না যে পুরুষ মানুষেরও কষ্ট হতে পারে। তো আজ বন্ধুরা আমি এই গল্পটা আপনাদের মধ্যে শেয়ার করলাম। আমাদের যত ভাই বাবা যারা রয়েছেন, চাচা, তাদের কিন্তু প্রত্যেকটা পুরুষ মানুষের কাঁধেই এ ধরনের দায়িত্বগুলো মাথায় জোরে পড়ে। আর এই মানুষগুলো সংসারের দায়িত্ব পালন করতে করতে নিজের আপনজন প্রিয়জন মানুষগুলোকে ভালো রাখতে রাখতে সে একসময় নিজেই ভেঙে পড়ে, ভিতর থেকে দমড়ে মুচড়ে একবার ডলে পড়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে নেয়। কিন্তু তার কষ্টটা কাউকে দেখানো হয় না, বলাও হয় না, কেউ দেখতেও পায় না। তো আজ আমি এই ভিডিওর মাধ্যমে একটি কথাই বলবো, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারকে আপনাদের যে ইনকাম করার যে একমাত্র প্রদীপটা রয়েছে তার প্রতি আপনারা বেশি বেশি করে তেল ঢালুন, সে যেন সুস্থ থাকে, তার প্রদীপটা ভালোভাবে জ্বলে উঠে। তার ভালো থাকার জন্য আপনাদের প্রত্যেকটা প্রিয় মানুষ তার খেয়াল রাখা উচিত। আপনারা রাখবেন, তাহলে আপনার ভালোবাসার মানুষটা, আপনার সংসারের দায়িত্ব নেওয়ার মানুষটা ভালো থাকবে। তো বন্ধুরা আপনারা সবাই বেশি বেশি করে ভিডিওটা আজকে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন আমার আজকে বাস্তবায়ন নিয়ে কথা বলাগুলো কতটুকু সফলতা রেখেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে প্রবাসে যারা আমার ভালোবাসার মানুষ রয়েছেন, আমার প্রিয়জনরা রয়েছেন, বড়দেরকে জানাচ্ছি আমার সালাম, ছোটদেরকে জানাচ্ছি এক বুক ভালোবাসা। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে আমার এনি টাইম। বাস্তবায়ন নিয়ে কথা বলা, সমাজের বাস্তব কথা নিয়ে বাস্তব স্টোরি, এই ধরনের কথাবার্তা নিয়ে সারাক্ষণ আপনাদের সঙ্গে আমার কথা হতেই থাকবে, দেখা হবে।
তো সবাই ভালো থাকবেন বন্ধুরা। আজ আমি এখান থেকে তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আরেকটি কথা বলে নিচ্ছি, এই ঠান্ডার দিন চলে এসেছে, প্রচণ্ড ঠান্ডা ঢাকায় দেশে, সবাই সাবধানে থাকার চেষ্টা করবেন। ছোট্ট সোনামণিদেরকে অনেক সাবধানে রাখবেন, নিজের বাবা মাদেরকেও অনেক ভালো রাখার চেষ্টা করবেন। তাহলে আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো স্টোরি নিয়ে। তাহলে খোদা হাফেজ, টাটা।